तुमसे ना हो पाएगा।
একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে না পেয়েছে, আমি টাকা দিয়েছি।
तो गया कहां?
আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে,
वाह क्या सीन है।
টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে, ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন।
बार बार झूठ बोलो, जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
একটা রাজনৈতিক দল আছে, এটা সরকারি মিটিং বলে আমি বলতে পারছি না, তা নাহলে একেবারে চাচা ছোলা বলে যেতাম।
লজ্জা লাগা দরকার।
বলে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বড্ড বাজে বেশি।
अच्छा।
CPM দল আমাকে বলেছিল আমি দালালি করছি, আজকে তাদের মুখে ঝামা ঘষে দিয়ে বলি, আজকে আমরা যা করি তোমরা কাল করো। আর
अच्छा।
তাছাড়া সাইকেল এটা সবুজ পরিবেশকে রক্ষা করে, এনভায়রনমেন্ট ফ্রি।
अच्छा।
আমাদের লোকেরা মিটিং করলে 144 ধারা মানুষের উন্নয়নের জন্য, আর তোমাদের লোকেরা গুন্ডামি করলে তার জন্য কত ধারা।
গুন্ডাগার্দি বেস করে যখন একটা পার্টি হয়ে উঠছে, দিদির যে পাওয়ার হয়ে উঠেছে কোনো কালে সেটা কোনো থিওরি থেকে নয়। দিদি বুঝতে পারছেন তো ব্যাপারটা, অ্যানালিসিস হচ্ছে কিন্তু গুন্ডাগার্দি করে লোকের পদে কাঠি করে তাদের সামনে গিয়ে উদ্ভটামি করে দিদিগিরি করে তাদের একটা ফলস সিনসিয়ারিটি দেখি। আরে ভাই তুমি সিএম না, তুমি এসে ইয়ে একটা বাচ্চা কোলে নিয়ে নাচালেই হয়ে গেল, তুমি তাদের সাথে সিনসিয়ার, তুমি বসে সেখানে ইমেজ বানাচ্ছ, বানিয়ে এবার দিদি।